Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। তবে জানো তো, ঘুম থেকে উঠেছিলাম 4:45। আজকে দুই একটা দিন থেকে আমি শুরু করেছিলাম এক্সারসাইজ, কারণ কি বলতো, আমার ওয়েটটা অনেকটা পরিমাণেই বেড়ে গেছে। বাবার বাড়িতে যাওয়ার পর আমার 5 কিলো ওয়েট কিন্তু বেড়ে গেছে। আমি যখন আসবো দুদিন আগে আমি কিন্তু ওয়েটটা মেপেছিলাম, তো সে কারণে ভাবলাম না, আমাকে ওয়েটটা লস করতে হবে। আসলে কি বলতো, আমরা তো সংসারে যতই পরিশ্রম করি না কেন, কিন্তু একটু এক্সারসাইজ করলে শরীরটা যেরকম ভালো থাকে, মনের দিক থেকেও কিন্তু অনেকটা ফিট থাকা যায়। যাই হোক বন্ধুরা, ওই সমস্ত কিছু করে আর আমি ভাবলাম চলো সংসারের কাজগুলো আমি প্রথমে কমপ্লিট করতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার প্রচুর কাজ থাকে, আর আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে চেষ্টা করি সকাল সকাল পুজোটা দিয়ে দিতে। আমি যেহেতু অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, ওই যে আমার ছেলের ঘুম ভেঙে গেলে আরও কিন্তু বিছানার মধ্যে থাকে না, ও কিন্তু উঠে পড়ে। আর ভাবলাম চলো ওরা যেহেতু উঠে পড়েছে বিছানাগুলো গুছিয়ে নিই। প্রত্যেকটা দিন যদি আমরা সকালেই সবাই যদি একসাথে ঘুম থেকে উঠে পড়ি, তাহলে দেখবে কাজগুলো করতে না অনেকটাই সুবিধা হয়। তবে যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ছেলের ছোট্ট ছোট্ট কাঁথা কয়েকটাও কালকে রাতে নিয়ে এসেছিলাম এই ঘরে, তো সেগুলোকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে ওই ঘরেই রেখে দেবো। রাতে মাঝরাতে কিন্তু অনেক সময় ঠান্ডা লাগে, তো ছেলের গায়ে কিন্তু পাতলা পাতলা কাঁথাগুলো দেওয়া হয়, ও কিন্তু একদমই রাখতে চায় না, তাও কিন্তু ঘরের মধ্যে রেখে দিই, যখন লাগে তখনই ব্যবহার করি। তবে চলো ওই ঘরের সমস্ত কিছু ঝুড়ির মধ্যে রেখে দেব। আর এই ঘরটাও কিন্তু একদমই টিপটপ করে গুছিয়ে নিয়েছি। কালকে যেহেতু ডাস্টিংয়ের কাজটা করেছিলাম, আর আজকে না আলতো হাতে ওই যে খাটটা মুছে নিয়েছি। প্রত্যেকটা দিন আমাকে ডাস্টিংয়ের কাজটা করতে হয়, না হলে ভালো লাগে না। কারণ কি বলতো, একটা ধুলোর আস্তরণ পড়ে থাকে, তখন যতই ঘরগুলোকে গুছিয়ে রাখি না কেন, একটা ধুলোর আস্তরণ পড়ে থাকলে না এমনিতেও ভালো লাগে না। তো ভাবলাম চলো ওইগুলো ক্যামেরা অফে আমি সমস্তটা কমপ্লিট করে নিই। তবে সমস্তটা ক্যামেরা অফ করে ঘরের ডাস্টিংটা কমপ্লিট করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি।
এখন চলে এসেছি এই ঘরে, তো এই ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নেব। মা যখন ঘুম থেকে উঠে তখনই কিন্তু বিছানাটা গুছিয়ে রাখে, কিন্তু অতটাও টান টান করে গোছাতে পারে না দেখে, আমার মনের মতো হয় না দেখে আমি কিন্তু আবারও করে থাকি। তবে যাই হোক, এদিকে ভাবলাম চলো এই যে টিভি ক্যাবিনেটটা, এটাও ভাবলাম আজকে ডাস্টিং করব না। তবে যাই হোক, আজকেও একটু আলতো হাতে মুছে দিয়েছিলাম আর ছোট্ট ছোট্ট জিনিসগুলো রেখেছিলাম, এগুলো একটু মুছে দিয়েছিলাম। আমার ভীষণ পছন্দের জিনিস, তবে জানো তো এগুলোকে সবসময় আমার সামনেই রাখি। এই জায়গাটা আমার ভীষণই পছন্দের। কালকে রাতেও টেপটেপ বৃষ্টি পড়েছে আর সকালবেলা কীরকম একটা ভাবসা গরম, মনেই হচ্ছে না বৃষ্টি হয়েছে। তবে সকালে কিন্তু আবারও রোদ্দুর উঠে যাচ্ছিল, তো ভাবলাম চলো বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তবে রাত্রে বৃষ্টি হওয়াতে এই যে ঝাড় দিতে ভীষণই অসুবিধা হয়, তবুও দেখবে সম্পূর্ণ কাজকর্ম করার পর বাইরের জায়গাটা ঝাড় না দিলে ভালোই লাগে না। আর আমি কিন্তু এই যে এই সাইডটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আগে ওই সাইডগুলো কিন্তু ঝাড় দিয়ে নিয়েছিলাম। তবে জানো তো আমার যেহেতু এগুলো ঘর হয়ে যাবে, তো ফাটফাট করে এগুলোকে ঝাড় দিতে হয়, একসাথে তো আর ঝাড় দেওয়া যায় না। তবে চেষ্টা করি সম্পূর্ণ কাজগুলোকে একটু গুছিয়ে করতে। আর সকালবেলা বাসি কাজগুলো যতক্ষণ কমপ্লিট করতে পারবো না দেখবে ততক্ষণ ভীষণ একটা টেনশানে থাকি, কারণ বাসি কাজগুলো করতেও না বেশ খানিকটা সময়েরই দরকার হয়। তবে আমি যেহেতু একা হাতে সমস্ত দিকগুলো সামলাই, সবসময় চেষ্টা করি স্টেপ বাই স্টেপ কাজগুলোকে করতে। তবে দেখো এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম, তবে ভেবেছিলাম এখন ঘরটা মুছে চান করে নেব। আর এদিকে দেখি কোমর গাছগুলোও শুকিয়ে গেছে, জানো তো, এগুলো এত রোদ্দুর পেয়েছিল আর সাথে কিন্তু বৃষ্টি হওয়াতে এই গাছগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। অনেক ডাঁটা খাওয়া হয়েছে জানো তো। তবে কি বলো তো, ভেবেছিলাম এগুলো খাবো, এরকমভাবে নষ্ট হয়ে যাবে একদিনের মধ্যে আমি বুঝতেই পারিনি। তো কী আর করব, এগুলো তো আর খাওয়া যাবে না, তো সম্পূর্ণটা আমি বাইরে ফেলে দেব। আর পেছনে না এই প্লাস্টিকটা ছিল, এটা আমার বাসুরের আর কি, উনি রেখেছিলেন, কিন্তু এটার মধ্যে জল কাদা তারপরে ছোট ছোট পোকা বাসা করে নিয়েছিল। তো সে কারণে আমার বরকে বলেছিলাম তুমি কিছু বেসিং পাউডার দিয়ে দাও। তবে জানো তো বাড়ির চারপাশটা যদি পরিষ্কার থাকে তাহলে মাছি মশাও কিন্তু বসবে না। আমরা যতই বাড়িঘরগুলোকে পরিষ্কার রাখি না কেন, যে জায়গার মধ্যে জল জমা হয়ে থাকবে সেটা যদি প্রত্যেক দিন যদি ঝাড় দিয়ে দিই বা জল জমা জায়গাটা পরিষ্কার রাখি, তাহলে কিন্তু মশা মাছি কিছুই আসবে না। তবে জানো তো বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু অনেকটা সতর্কভাবে চলতে হয়। যেরকম ঘরের ভেতরটা পরিষ্কার রাখি, সেম কিন্তু বাইরের জায়গাটাও পরিষ্কার রাখতে হয়। সবসময় কিন্তু ওই সমস্ত দিকগুলো খেয়াল রাখতে হয়। আর আমি কিন্তু বাড়ির সমস্ত কাজগুলো নিজে একা হাতে করি। তবে জানো তো এই সমস্ত কাজগুলো করতে না ভীষণ ভালো লাগে। আমার সংসারের কাজগুলো করতে এতটা ভালো লাগে, এটার মধ্যে যে কিভাবে আমার সময়টা চলে যায় আমি কিন্তু বুঝতেই পারি না।
তবে জানো তো, এখানে কিন্তু আমি কোমর গাছ লাগিয়েছিলাম, অনেক গাছ গাছটা লাগিয়েছিলাম, তো সমস্তটা তো ফলন দিয়ে দিয়েছে, আর গাছের গোড়াগুলো দেখি পচে গেছে। তো ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করে নিই, আবারও কিছু গাছের দানা লাগিয়ে দেব। তবে বাড়িতে না বেশি একটা আমার জায়গা নেই, এই যে ছোট্ট ছোট্ট গলির মতন দেখতে পাচ্ছ চিকন সরু সরু জায়গা, এগুলোই কিন্তু চারপাশে আমার রয়েছে। এগুলোর মধ্যে কিন্তু আমি যা লাগানো লাগাতে পারি। তবে এখন এই জায়গাটার পাতা টাতা পচে রয়েছে, তো সেগুলোকে ঝাড় দিয়ে এখন সম্পূর্ণটা বাইরে রেখে দেব। আর এখানে যেহেতু রডগুলো রাখা হয়েছিল ঘরের, তো সেহেতু রডগুলোকে সরিয়ে সরিয়ে আমাকে জায়গাটা পরিষ্কার করতে হয়েছে। তবে এই জায়গাটা পরিষ্কার করতে করতে আমার 7:30 বেজে গেছে। এখনও চান পুজো কিছুই হয়নি, কারণ সকালে আবার রান্নাবান্নাও করতে হবে, যেহেতু বরের অফিস আছে সে কারণে। তবে কি বলতো, বৃহস্পতিবারে চেষ্টা করি সকাল সকাল পুজোটা দিয়ে দিতে। আর এদিকে চলে এসেছি ঘরটা মোছার জন্য। আসলে কি বলতো, পুজো টুজো দিয়ে দিলে হয় না, কিন্তু ঘরটা না মুছলে আমার ভালো লাগে না। ওই দুপুরবেলা করব সেটা আমার একদমই ভালো লাগে না। সে কারণে ভাবলাম পুজোর জায়গাটা মুছবো, শুধু পুরো ঘরটাই মুছে নিই। তবে জানো তো, ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। আমার যেহেতু ছোট্ট একটা ছেলে আছে, ওকে কিন্তু সময়ের মধ্যে সমস্ত খাবার দাবারগুলো খাওয়াতে হয়। তো আমি ওর খাবারটা রেডি করে দিয়েছি আর মাকে বলেছি ওকে খাইয়ে দিতে। মার হাতে একদমই খেতে চায় না, ওই বর থাকলে বরের হাতে কিছুটা হলেও খায়, কারণ আমি যদি ওকে খাওয়াতে বসি কি বলতো, কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেও আমাদের হাউস ওয়াইফের সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে, তার মধ্যে বাচ্চা কাচ্চা সামলে সংসারের সমস্ত কাজগুলো সামলে ওই যে একটু সময় বার করতে গেলেও কিন্তু অনেকটা পরিশ্রমও করতে হয়। সবসময় বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। তবে জানো তো, সকালবেলা আমার ভীষণ তাড়াহুড়ো দিয়ে দিনটা চলে যায়, কারণ সকালে যেহেতু রান্নাবান্নার সাথে টিফিন সমস্ত কিছু করতে হয়, বুঝতে তো পারছো। আমি এদিকে তাড়াতাড়ি করে চানটা করে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবারে মন চাইলো একটু আলতা পরতে। আমি বেশিরভাগই যখন সময় পাই একটু আলতা পরে নিই, আলতা পরতে আমার বেশ ভালো লাগে। তবে এই যে আলতাটা পরে চলে এসেছি ঠাকুরের ঘরে, কারণ ঠাকুরের পুজোটা তো দিতে হবে সে কারণে। এখানে কালকে না আমার বর ফুল টুল কিছুই নিয়ে আসেনি, প্রত্যেকটা দিন তো নিয়ে আসে, তো কালকে একদমই ভুলে গেছিলো। সে কারণে গাছ থেকে বেশ ফুল নিয়ে এসেছি। গাছে কিন্তু আমার বেশ ফুল ফুটে, তাও কিন্তু বৃহস্পতিবারের চেষ্টা করি নানা রকমের ফুল দিয়ে আমার ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়ে গুছিয়ে নিতে। তবে কালকে যেহেতু কলা নিয়ে আসেনি, ঘটের মধ্যে একটা হর্তকি দিয়েছিলাম। তবে এই দিয়ে আজকের পুজোটা আমি কমপ্লিট করেছিলাম।
আর এদিকে আমি ঠাকুরের পুজোটাও দিয়ে দিয়েছিলাম আর রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে ভাতের চালটা আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছি, ভাবলাম ভাতটা বসাবো। আর এদিকে মাথাটাও আঁচড়ে নিয়েছিলাম। তবে যাই হোক, ভিজে চুলটা না ছেড়ে রাখতে ভীষণই কষ্ট হয়, কারণ ভিজে চুল আবার বেঁধে রাখলে না কীরকম একটা ভ্যাপসা গন্ধও করে। আর এই গরমের মধ্যে চুল চাড়া রেখে কাজ করতেও ভীষণ অসুবিধা হয়। তবে কিছু করার নেই, সমস্ত পরিস্থিতির মধ্যে নিজেকে মানিয়ে নিতে হয়। এদিকে রান্নাঘরে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে চা বসিয়ে দিয়েছি। সকালবেলা আমার বর এখনও কিছু খায়নি, আমি যতক্ষণ ওকে করে দেব না ও কিন্তু নিজে থেকে কিছুই খায় না, তখন আমার ভীষণ রাগ হয় জানো তো। তবে আর কি করব, ওই যে নিজে হাতে সমস্ত কিছু করতে হয়। তবে জানো তো, এদিকে রান্নাঘরে চলে এসেছি, একদিকে ভাত আর একদিকে চাটা আমি করে নিয়েছি, কারণ রুটিটা বেলতে বেলতে আমার চাটাও হয়ে গেছে। তো চাটা একপাশে রেখে দিয়েছি ঢেকে, আর রুটিগুলোকে তাড়াতাড়ি করে এগুলোকে বেলে বেলে আমি কিন্তু ছেঁকেও নিচ্ছিলাম। আজকে রুটিগুলো বেশ খারাপই হয়েছে, বেশি একটা ফুলেনি, তাও কিন্তু মোটামুটি চলে যায়। এদিকে চা বানিয়ে নিয়েছি আর সাথে রুটি, আর ছেলের জন্য একটু দই করে নিয়েছিলাম, মানে দই ফ্রিজ থেকে বের করে ওটাকে ঠান্ডা করে নিয়েছি, ওকে রুটি দিয়ে খাইয়ে দেব। আর মাস এদিকে রান্না বান্নার জন্য সমস্ত কিছু কাটা ধোয়া সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে, তাতে আমার বেশ সুবিধা হচ্ছে। আজকে একদমই সিম্পল রান্নাবান্না করব, শাক ভাজা আর সাথে কিন্তু ছোট ছোট মাছ আছে রান্না করব। আর প্রত্যেক দিন তো একটা ডাল করতে হয়, আর এদিকে শসা দেবো ভাবলাম আজকে ডালের মধ্যে, কারণ কালকে যে শসাগুলো নিয়ে আসা হয়েছিল বেশ বড় বড় জানো তো, আর বড় বড় শসাগুলো কিন্তু এভাবে খেতে একদমই ভালো লাগে না, একটু ডাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তবে ডালটা তো বসিয়ে দিয়েছি, শসাটা একটু সেদ্ধ হোক, সাথে আমি মশলাটা করে নিই। তো আজকে যেহেতু ছোট ছোট মাছগুলো রান্না করব, এই মাছটার মধ্যে একটু ঝাল দিলে না খেতে বেশ ভালো লাগে। আর এই মাছটা সবসময় আমি হাতে মেখে রান্না করি, কাঁচা তেল মেখে, এত ভালো লাগে কি আর বলবো। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে। তো আমি এভাবে কিন্তু রান্না করতে ভীষণই পছন্দ করি, যেহেতু আমার হাতে একদমই সময় থাকে না, সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে, সেহেতু আমি একটা একটা করে রেডি করি আর এদিকে একটা একটা হতে থাকে। তবে জানো তো, এভাবে কাজগুলো করলেও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়েও যায়। আমার ডালটা হয়ে গেছে, এদিকে আমি কিন্তু শাকটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম শাকটা হতে হতে এদিকে মাছটা আলুটা সমস্ত কিছু দিয়ে একটু ম্যারিনেট করে নিই। তবে মাছের পরিমাণটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটা আলু দিয়েছিলাম, ভাবলাম আলু দিয়ে দিলে না একটু তরকারির পরিমাণটা একটু বেড়ে যাবে, তাহলে রাত পর্যন্ত খেতে পারবো। এদিকে সমস্ত রকমের মশলাপাতি দিয়ে আমি একটু কাঁচা তেল মেখে এখন কিন্তু এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। ওই যে শাকটা হবে, কড়াইটা মাজবো, তারপরে কিন্তু এই যে তরকারিটা বসানো হবে।
হাত দিয়ে ধরলে ভীষণ পরিমাণে জ্বালা করবে, সে কারণে চামচ দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এদিকে আমার শাকটাও কিন্তু হয়ে গেছে, তো ভাবলাম চলো কড়াইটা একটু মেজে নিই। আর এদিকে কিন্তু কড়াইটাও বসিয়ে দিয়েছি। সরষার তেল ভালো করে গরম করা হয়ে গেলে ছোটো ছোটো মাছগুলো দিয়ে দেবো। হালকা এগুলোকে ভেজে একটু জল দিয়ে দিলাম, আর এটা কিন্তু একদমই হয়ে গেছে। আর নামানোর আগে একটু কাঁচা সরষার তেল দিয়ে দেবো, এটা খেতে এতটা ভালো লাগে। সত্যি কথা বলতে ছোট ছোট মাছগুলো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প করে জল দিয়ে ওটাকে ঢেকে ঢেকে রান্না করলে শুধু ওটা দিয়েই খাওয়া যায়। তবে এই রান্নাটা আমার মা সবসময় করতো, আর এটা দেখে আমি কিন্তু রান্নাটা করতাম। আমার খেতে এত ভালো লাগে, সাথে আমার বড় ভীষণ পছন্দ করে। তবে ছোট ছোট মাছগুলো অনেকে কিন্তু ভাজি করে রান্না করে, আমার ভাজি করে রান্না থেকেও কিন্তু কাঁচা তেল মেখে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রান্না করতে বেশ ভালো লাগে। তবে এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, বরের লাঞ্চ বক্সটাও আমি রেডি করে নিয়েছি, সাথে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে এসেছি। এখন রান্নাঘরটা পরিষ্কার করার পালা। আমি কিন্তু রান্না করার সাথে সাথেই রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ কি বলতো, পরে করতে গেলে একটু দেরি হয়ে যায়, না হলে গ্যাসটা তেল ছিটাগুলো এত পরিমাণে আঠা আঠা হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাতে এটা পরিষ্কার করতে আমার বেশি সময় লাগে। আমি মনে করি রান্নার সাথে সাথে এ সমস্ত কাজগুলো করে নিলে বেশ সুবিধা হয়। আর আমার যেহেতু এটা প্লাস্টিক, বুঝতে পারো সব সময় তো এটাকে বাইরে নিয়ে ধোয়া সম্ভব না, সেহেতু আমি সবসময় ওই সাথে সাথে পরিষ্কার করে নিই, তাতে আমার অনেকটা সুবিধা হয়। আর এদিকে টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যতক্ষণ পরিষ্কার করব ততক্ষণই বেশ ভালো লাগে, আর না করলে দেখবে কীরকম একটা লাগে, পরের জন্য রেখে দিলে না একটু অলসতাও লাগে। তবে জানো তো, সংসারের কাজে যদি আমরা অলসতা করি তাহলে ওই কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তবে জানো তো, একা সংসারে কাজগুলো করতে করলে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়। ভাবলাম আর বসে থাকবো না, এদিকে ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো গোছানো, ঝাড় দেওয়া, মোছা সমস্তটা হয়ে যায়, তারপরেও কিন্তু একটা বাচ্চা থাকলে আমাদেরকে কাজগুলো অনেকটা বার করতে হয়। তবে জানো তো, গোছানো পরিপাটি সংসার সবারই ভালো লাগে, তার পেছনে অনেকটা খাটনিও আছে, অনেকটা বার গোছাতে হয়। তোমাদের তো সবসময় পরিপাটি দেখাই, কিন্তু তার পেছনে অনেকটা খাটনি করতে হয়, কারণ অনেকটা বার গোছাতে হয়। আর বেশিরভাগ আমার এই রুমটা না প্রচুর পরিমাণে অগোছালো হয়ে থাকে। আর এই রুমটাতে যেহেতু আমরা বেশি থাকি না, রাতে ঘুমানোর সময় আর দুপুরবেলা ঘুমানোর সময়, কিন্তু সকাল থেকে ছেলে ওই ঘরেই থাকে, কারণ জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, সে কারণে ওকে ওখানেই বসিয়ে রাখি। এখন ভাবলাম চলো নিজে একটু ফ্রেশ হবো, রান্নাবান্না করার পর ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
আর এদিকে দুটো ঘরকে ভালো করে গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন বারান্দাটা ঝাড় দিয়ে নেব, তাহলে কি বলতো আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপরে ছেলেকে চান করাবো, খাওয়াবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। ওই যে আমাদের গৃহিণীদের প্রচুর কাজ থাকে, আমরা যতই বলি না কেন এখনের জন্য কাজ শেষ, কিন্তু কাজ করলে হাজার রকমেরই কাজ থাকে। তবে ছেলের আজকে দেখি লুজ মোশন একবার হয়েছিল, বেশি রিস্ক না নিয়ে ভাবলাম ছেলেকে এখন একটু এই যে চেরা সেদ্ধ খাওয়াবো। ও ভাত খেতে চাইছিল না, তো ভাবলাম একটু চিড়ে সেদ্ধটা খাইয়ে দিই, কারণ শরীর খারাপের আগে থাকতে যদি আমরা বাচ্চার যত্নটা নিয়ে নিই তাহলে কিন্তু সেই শরীর খারাপটা হয় না। তবে যাই হোক, ছেলেকে ওই যে 5 থেকে 6 চামচ চিড়ে সেদ্ধ খাইয়ে দিয়েছি, ও কিন্তু ঘুমিয়ে গেছে। ভাবলাম ঘুম থেকে উঠলে ওকে একটু ভাত খাইয়ে দেব। এখন দুপুরের ভাতটা খাবো, তো ভাবলাম চলো এই যে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করার পরে দেখি ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টি দেখতে সবারই ভালো লাগে, কিন্তু কি বলতো চারপাশটা এত জল জমা থাকে, তারপরে কাদা কাদা, এই সমস্তগুলো দেখলে না আমার আর ভালো লাগে না। তবে দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো বারান্দা জল পুরো ভর্তি হয়ে গেছে, কারণ যেগুলো খোলা বারান্দা, এক সাইড থেকে বৃষ্টিটা আসলে এরকমভাবে ঢুকে পড়ে যায়। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যা 6:30। এখন সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছিলাম, তবে তার মাঝেও অনেক কাজকর্ম করেছি। সকালে যেহেতু পাঁচালি পড়ার টাইমটা আমি পাই না, সে কারণে প্রত্যেকটা বৃহস্পতিবারে আমি কিন্তু সন্ধ্যার সময় পাঁচালিটা পড়ে থাকি। তবে জানো তো আমার বরাবরই কিন্তু পাঁচালি পড়তে বেশ ভালো লাগে। তো সন্ধ্যার সময় হাতে অনেকটা সময় পাওয়া যায়, সে কারণে কিন্তু অনেকটা ঠান্ডা মাথায় বসে কিন্তু পাঁচালিটা পড়ি, বেশ ভালো লাগে। তবে পাঁচালি পড়া হয়ে যাওয়ার পর পুরো বাড়িটার মধ্যে ধুনোটা আমি আরও একবার ছড়িয়ে দিই। আর এরকম গম গম গন্ধ শুনতে আমার বেশ ভালো লাগে। তবে এই যে বাড়িটার মধ্যে ছড়িয়ে দিই, সারা বাড়িটার মধ্যে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। তবে জানো তো এটা কিন্তু প্রত্যেকটা দিন করতে পারি না, ওই সপ্তাহে দুটো দিন করে থাকি। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলেই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।